চুমকি, আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে। এটা সবাইকার খুব পছন্দের রেসিপি। তা তার জন্য একটা স্টাফিং বানাতে হবে বলে আলু সেদ্ধ, মটরশুঁটি সেদ্ধ, গ্রেটারে ছোলা গাজর, লেবু আর চাট মশলা, নুন সব দিয়ে মিক্সচারটা বানিয়ে নিয়েছি। এবার যেহেতু ব্রেডের রেসিপি করব, তো স্ন্যাক্স রেসিপি, তো তার জন্য একটা বোলে আগে আমি ব্যাটার তৈরি করে নেব। তো সেই বোলের মধ্যে নেব এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা, দুটো ইকুয়াল পার্টেই নেবো। দুটো নিয়ে নেওয়ার পর অল্প একটুখানি নুন দিয়ে সেটাকে গুলে নেব। তো ব্যাটার রেডি করার পর আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। তো এবার যাব কিভাবে আমি স্ন্যাক্সটা বানিয়েছি। তো আমি এখানে ব্রেডের চারপাশ আমি কেটে একটুখানি তাওয়ায় সেঁকে নিয়েছি, তাহলে কাটার সময় ভেঙে যাবে না। এরপর এর ওপরে আলুর স্টাফটা দিয়ে দেবো, যেটা আপনাদেরকে আমি আগে দেখালাম যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, সেই স্টাফিংটা দেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতন সবজিও এখানে দিতে পারেন, কিন্তু আলুটা না দিলে ধরবে না। এই যে পুরো একদম ফিল আপ করে দেবো। এরপর আমি চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেবো। তো আপনারা এখানে পিৎজা কাটারও ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে এটা ছিল না তাই আমি চাকুর সাহায্যে লম্বা লম্বা করে এগুলোকে কেটে নিয়েছি। তারপর কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডিপ করে গরম গরম ভেজে নেবো। তো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা মতন করে কাটা হয়ে গেছে। কাটিংটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ কাটিং ভালো না হলে স্ন্যাক্সটাও ভালো হবে না। তো আমার অলরেডি সব কিছু কাটা হয়ে গেছে। এরপর আমি কর্নফ্লাওয়ারে ডিপ করব। কিন্তু এগুলোকে নিয়ে কর্নফ্লাওয়ারে ডিপ করতে গেলে অনেক সময় আলুর স্টাফিংটা বেরিয়ে যায়, তাই চেষ্টা করবেন চামচে করে ওর ওপর থেকে ছড়িয়ে দেওয়ার। তো একটা একটা করে সবের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তারপর এর মধ্যে ব্রেড সরিয়ে গরম গরম ভেজে নেবো।
আগে থেকে কড়ায় সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি লো ফ্লেমে এগুলো একটা একটা করে ভেজে নেব। তো এক পিঠ যখনই ভাজা হয়ে যাবে খুব সাবধানে আর একটা পিঠ এইভাবে উল্টে দিতে হবে। যে দুটো পিঠই গোল্ডেন কালার করে আমরা ভেজে নেব। ঠিক এই কালারটা মতন করে আমরা ভাজবো, ব্যাস। তা তারপর গরম গরম সসের সাথে সার্ভ করুন।
আমি ব্রেড একদম রেডি, ইভিনিং স্ন্যাক্সের জন্য পারফেক্ট। তো আজকে এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার মামির বানানো চটজলদি healthy crispy yummy bread. Um, just wow.